আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকানে। এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে রেজা সুপার মার্কেটে বাচ্চাদের সব ধরনের ড্রেসের পাইকারি দোকান। এখানে থেকে পার্টি ড্রেস থেকে শুরু করে যে কোনো ড্রেস পেয়ে যাবেন মেয়ে বাচ্চাদের জন্য। আজকে দেখাবো ছোট বড় বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস।
শুধু দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত, বাইশ চব্বিশ ছাব্বিশ
আচ্ছা, দুই বছর থেকে শুরু করে পাঁচ বছরের মেয়েদের বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের কিছু ড্রেস দেখাবো আমরা।
ছাব্বিশ, হ্যাঁ তিনশো টাকা পিস করে এভারেজ।
আর আজকে যা দেখাবো সব তিনশো, মাশাল্লাহ তিনশো টাকা ড্রেস।
হ্যাঁ এগুলো একদম তিনশো টাকা পিস।
আর আর এগুলো কিন্তু বিজনেস এবং ব্যবহারের জন্য সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এগুলো দুই পিস চার পিস পাঁচ পিস করে আছে, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে কি সাইজ ভাঙা, তাই না? দুই চার পাঁচ পিস করে থাকবে, সেগুলো আর কি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ সব, হ্যাঁ ডিসকাউন্ট আমরা দিয়েছি। হ্যাঁ
দেখেন এই একটা ড্রেস, এটা কি কখনো এই প্রাইসে পাওয়া সম্ভব বলেন?
তিনশো টাকা জামা না, এটা সাতশো সাতশো আটশো টাকা জামা। এটা
সাতশো আটশো টাকা মিনিমাম হোলসেল রেট আছে, ঠিক আছে? সুন্দর রংধনু একটা ড্রেস। এটা দেখেন, এটা অ্যাভেলেবেল আছে, কোটি কুর্সি কাটার কোটি করা, হ্যাঁ হাতে কুর্সি কাটার কোটি করা।
অ্যাভেলেবেল আছে, খুব কিউট একটা ড্রেস। এটা কোটিও পরাতে পারো, কোটি ছাড়া পরাতে পারো। হুম হুম এটা বাইশ চব্বিশ ছাব্বিশ আছে।
আচ্ছা, এটার এটা সাইজ কি কি আছে? আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে।
এটা কোটি সহ পরাতে পারো, কোটি ছাড়া পরাতে পারবে।
আচ্ছা, কোটি সহ এবং ছাড়া পরা। এই দেখেন, এটা কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর কন্ট্রাস্ট কালারের মধ্যে একটা ড্রেস, এটার অ্যাভেলেবেল সাইজ আছে তিনশো টাকা।
অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে। এটা যেটা নেবেন তিনশো টাকা, দুই বছর থেকে পাঁচ ছ বছর থেকে,
আচ্ছা, দুই থেকে পাঁচ ছয় বছরের মেয়ে বাচ্চাদের জন্য আজকে ড্রেস দেয়া হচ্ছে বাইশ চব্বিশ এবং ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ
এই যে দেখেন, বাইশ চব্বিশ ছাব্বিশ যেটা নেবেন তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো টাকা।
যেটা নেবেন তিনশো টাকা।
শুধু এক পিস মাল আছে, শুধু বাইশ নম্বর সাইজ এক পিস মাল আছে।
আচ্ছা, এটা এক পিস আছে শুধু বাইশ নাম্বার, ঠিক আছে।
এটা একটা পার্টি ফ্রক আমাদের কাছে, হ্যাঁ এটা বাইশ আর চব্বিশ আছে।
আচ্ছা, এটা একটা পার্টি ফ্রক, ঠিক আছে।
এই যে অনেক ফুলানো ড্রেস, এটা আমরা এই দামে দিয়ে দিচ্ছি।
দেখেন কি সুন্দর বারবি ড্রেস একটা, ঠিক আছে?
অনেক নাইস একটা ড্রেস।
এটাও সেম প্রাইসে দিয়ে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ এটা সেম প্রাইসে দিয়েছি। হ্যাঁ এটা এক পিসই আছে শুধু।
ওকে, এটা দেখেন, এটা এক পিসই আছে,
এটা আমাদের কাছে এক পিস আছে।
এটাও এক পিস আছে।
এই যে এটা আমাদের কাছে এক পিস জামা আছে বাইশ বাইশ নম্বর।
এটা দেখেন কটনের মধ্যে সুপার, ঠিক আছে, এক পিস আছে এটাও।
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা দেখেন, এটার অ্যাভেলেবেল সাইজ আছে, এটা নিতে পারেন পার্টি ওয়্যার।
এটা অনলি অনলি টু পিস মাল আছে আমাদের কাছে, অনলি দুই পিস মাল আছে।
ওয়াও, একটু দেখেন কি চমৎকার, টু পিস আছে এটা।
জি শুধু দুই পিস মাল আছে আমাদের কাছে,
আচ্ছা, দুই পিস আছে অনলি। দেখেন, যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন ড্রেসটা। এটা দেখেন কটনের মধ্যে, এটা মনে হয় অ্যাভেলেবেল আছে না?
এটা অ্যাভেলেবেল আছে।
এটা অ্যাভেলেবেল আছে, কারণ বড়দের এটা আমি দেখিয়েছি আপনাদের।
হ্যাঁ এটা এটা ওয়ান পিস, এটা শেষ,
কটন মানে ফ্যাব্রিক্স দেখেন কটনের মধ্যে, একদম সুপার কোয়ালিটি কটনের মধ্যে।
এটা আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা, এটা অ্যাভেলেবেল দেয়া যাবে।
দুশো তিনশো টাকা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মাল।
এটা দেখেন, ঠিক আছে।
পিস দু পিস নেওয়ার হিসাবে স্যাম্পল দিতে, তারপর রিপিট মাল নিতে পারবো আমাদের থেকে।
আচ্ছা ঠিক আছে,
তিনশো টাকা পিস,
তিনশো টাকা পিস হবে। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনারা এগুলো।
তিনশো টাকা।
এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু একটু ইউনিক ড্রেসটা, এক পিস আছে, তিনশো টাকাই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এক পিস আছে, আমরা দিয়েছি তিনশো টাকা
এটা দেখেন সুপার কমফোর্টেবল কটনের মধ্যে রামপার লুকের একটা ড্রেস। এটা দেখেন, এই ড্রেসটা ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে না ভাইয়া?
আছে। হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো অ্যাভেলেবেল আছে,
এটা অ্যাভেলেবেল আছে, এটা অ্যাভেলেবেল আছে। কারণ হচ্ছে আমি এগুলো বড়দের ভিডিও করেছে, মনে আছে আমার।
এগুলো অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, এটাও অ্যাভেলেবেল আছে, এটা নেই, এটা নেই।
এটা আমাদের কাছে নাই।
এটা অ্যাভেলেবেল দিতে পারবো আমরা।
এটা অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটা আবার অ্যাভেলেবেল আছে যে কোনো সাইজ।
এগুলো পরে অনেক আরাম পাবে গরমের ভিতরে।
বাট আজকে কিন্তু আমরা একদম হচ্ছে দেখাচ্ছি সর্বোচ্চ পাঁচ বছরের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, ছাব্বিশ চেষ্টা করবো।
এই যে দেখেন, এটা আবার হচ্ছে নায়রা, কটনের মধ্যে নায়রা কাজ করা নায়রা, এটা এক পিসে আছে।
না দেখা এটা এক কেজি আছে, এটা
ওকে, এটা দেখেন, এটাও এক পিস আছে, এগুলো সীমিত, এগুলো এক পিস আছে, এটা অ্যাভেলেবেল দেয়া যাবে।
এটা আমাদের কাছে এক কেজি আছে। এটা শেষ, এগুলো নাই। এটা অ্যাভেলেবেল দিতে পারবো আমরা।
আচ্ছা, আজকে দেখাচ্ছি বাইশ থেকে ছাব্বিশ সাইজ, তাই না ভাইয়া?
এটা আমাদের কাছে এক কেজি আছে, ছাব্বিশ কেজি।
বাইশ থেকে ছাব্বিশ, একদম দুই বছর থেকে পাঁচ ছয় বছরের মেয়েদের জন্য, পাঁচ ছয় বছরের মেয়েদের জন্য এই ড্রেসগুলো দেওয়া যাচ্ছে।
ছয় পাঁচ কেজি
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে পার্টি ড্রেস, এটা দেখেন কটন পার্টি ফ্রক, এই যে দেখেন ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছে।
সামনে পাটি এটা বাচ্চাদের কটন কটন পাটি করে, এটা ভিতরে হান্ড্রেড পার্সেন্ট cotton কাপড় দেওয়া যায়, কটন কটন শেষ।
ওকে, তিন পিস প্রোডাক্ট আছে এটার, এটারও তিন পিস আছে।
এটা তিন পিস মাল আছে, শেষ। এটা শেষ।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে পার্টি ড্রেস,
এটা এটা অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটা অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা এটাও সীমিত আছে,
এটা তিন পিস মাল আছে আমাদের কাছে। এটা অ্যাভেলেবেল আছে।
এটা অ্যাভেলেবেল আছে, ভিতরে কটন।
এটির ভিতরে কিন্তু কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, উপরে নেট।
হ্যাঁ, এটা পার্টি ড্রেস, পার্টি লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে সিম্পলির মধ্যে, এটা অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ পেয়ে যাবেন।
এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটা লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আরি কাজ করা, এটাও সেম, কালারটা চেঞ্জ জাস্ট। এটা অ্যাভেলেবেল নাই, দু এক পিস আছে।
এই নাইরা কাটটা আমাদের কাছে এক কেজি আছে,
আচ্ছা, এই নায়রা কাটটা এক পিস আছে ভাইয়াদের কাছে, এই দেখেন।
চব্বিশ পিস।
এছাড়াও কিন্তু ওনাদের কাছে অনেক ড্রেস আছে, কেউ যদি বিজনেস করতে চান ওনাদের সাথে ঝটপট যোগাযোগ করে ফেলবেন।
বিভিন্ন ডিজাইন আছে,
এই যে দেখেন, এটা দেখেন। ওকে, আচ্ছা ঠিক আছে, এক এক করে দেখাচ্ছি আমরা। ব্লু কালার, ঠিক আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। যেটা যেটা দেখাচ্ছি মাত্র তিনশো টাকায় আজকে এই অবিশ্বাস্য অফারে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগবে তিনশো টাকা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? ওনাদের কিন্তু ডিরেক্ট পাবেন না আপনারা, ডিরেক্ট পাবেন না that means হচ্ছে যে এখানে আসলে নেটওয়ার্ক থাকে না, ঠিক আছে?
নেটওয়ার্ক থাকে না।
রেজা সুপার মার্কেটে ঢাকা কলেজের বিপরীতে, এখানে কিন্তু নেটওয়ার্ক থাকে না। সো আপনারা হচ্ছে একটু অনলাইনে, অফলাইনে, অফলাইনে না অনলাইনে যোগাযোগ করার চেষ্টা করবেন। দেখেন সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয় কিন্তু ভাইয়ারা, ঠিক আছে?
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
এই যে দেখেন, এটা অ্যাভেলেবেল আছে তাই না?
হ্যাঁ, এটা
এই ডিজাইনটা অ্যাভেলেবেল আছে। এটা দেখেন কি সুন্দর একটা কোটি ড্রেস, চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে এই কোটি ড্রেসটা। ওয়াও, এইটা দেখেন, এটা লুকটা দেখেন কি ড্রেস।
এটা এক পিস জামা আছে আমাদের, এক পিসই আছে আমাদের।
সাইজ অনুযায়ী হয়ে গেলে নিয়ে নেবেন, মিস করবেন না এই ড্রেসটা। মাত্র তিনশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন আশিক ফ্যাশন থেকে। সুতোর কাজ করা, এটা এমব্রয়ডারি করা। ও মাই গড, ফ্যাব্রিক্স দেখেছেন, যেমন এটার ফ্যাব্রিক্স তেমন এটার লুক, মাশাআল্লাহ।
অনেক নাইস একটা ড্রেস, অনেক কিউট একটা ড্রেস।
এটা দেখেন, এটা দেখেন পার্পেল কালারের মধ্যে super comfortable fabrics, super comfortable, check প্রিন্টের মধ্যে কোটি সিস্টেম, কোটি ডিজাইন। এই দেখেন লেস করা খুব সুন্দর একটা ড্রেস চেকের মধ্যে। এটা দেখেন অসম্ভব সুন্দর ভিউয়ার্স ড্রেসগুলো, আশা করছি ভালো লেগেছে আপনাদের। যার যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন, ঠিক আছে, ওকে, পিঙ্ক কালার, ওকে, এটা কুচি কুচি করা আবার সামনের দিকে, এটা আবার রামপার স্টাইলের। সাইজ পেয়ে যাচ্ছেন তিরিশ বাইশ থেকে ছাব্বিশ সাইজ।
ছাব্বিশ বাইশ চব্বিশটি আমাদের অ্যাভেলেবেল থাকে বেশি, ছাব্বিশটা খুব
আচ্ছা, বাইশ চব্বিশটাই অ্যাভেলেবেল বেশি থাকে ভাইয়াদের কাছে। এই দেখেন, এটাও কিন্তু ঘেরওয়ালা সুন্দর লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা আবার কটনের মধ্যে, এটা এক পিস আছে কটনের মধ্যে, ঠিক আছে,
এগুলো আমাদের কাছে এক পিস করে আছে এগুলো মালগুলো। হ্যাঁ, এটা আমাদের কাছে শুধু এক পিস আছে,
এটাও এক পিস আছে কটনের মধ্যে,
এগুলো সবই আমাদের এক পিস এক পিস করে।
ওকে, ঠিক আছে। আশিক ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে রেজা সুপার মার্কেট, শেষ গলি, একের এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।